লাল লাল টমেটো দিয়ে যে রান্না হয় সেটা তো আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু কাঁচা টমেটো দিয়ে যে এত সুন্দর একটি তরকারি তৈরি করা যায় সেটা আমরা কজনই বা জানি। আমি ছোটোবেলা থেকে নানির হাতেই তরকারি খেয়ে আসছি কাঁচা টমেটোর তরকারি, তাই আজকে আমি সকলের সাথে শেয়ার করব। কাঁচা টমেটোর তরকারি বানানোর জন্য লাগবে কাঁচা টমেটো, এইভাবে কেটে নেব। তার সাথে লাগবে পেঁয়াজ, সেটাকে আমরা এইভাবে কেটে নেব। কেটে নেবার পর কড়াইতে গরম তেলে টমেটো আর পেঁয়াজ সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর দেব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর দেব চিনি। তারপর সুন্দর করে নাড়িয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য। ভালো করে বেশ ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, চিড়ে দেব। তারপর সুন্দর করে নাড়িয়ে যেতে হবে। কাঁচা লঙ্কাটা একটু তরকারিতে ঝাল না হলে ভালো লাগবে না বলে কাঁচা লঙ্কাটা দিলাম।
আর এই কাঁচা টমেটোর তরকারিটা শেষের দিকে কিন্তু আমি রান্না করেছিলাম। নানির আমাকে বলে দিয়েছিল কিভাবে করতে হবে, আর আমি সেইভাবে চেষ্টা করেছিলাম করার। এই যে, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের কাঁচা টমেটোর তরকারি। ধন্যবাদ।